Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল আটটা, আর আজকে ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়। দেখছি ঘুম থেকে ওঠার পর শরীরটা খারাপ খারাপ করছে একটু। তো কদিন তো উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, মানে একটু অয়েলি খাবার দাবার খাওয়া হয়েছে, তো তাই জন্য একটু শরীরটা খারাপ লাগছিল বলে আবারও শুয়ে পড়েছিলাম। আর তো বাড়ির সমস্ত কাজকর্ম মা করেছে, দেওর গেল কাজে, চাটা বানিয়ে দিলাম। তো মা আর এখন চা আরে খেয়ে দিয়ে চলে গেছে গোয়ালে। আর এখন চলো আমি রান্নাঘরে যাই, ভাবছি চা খাবো না, শুকনো একটু মুড়ি খাবো। তো চলো সেটা খেয়ে নিই। আর যেহেতু কলেজটা যেতে হবে, কলেজে একটু ক্লাসের চাপ আছে আর কি, মানে যেহেতু কিছুদিন পরে এক্সাম হবে, দু তিন মাস পর, এখন একটু চাপটা বেড়েছে, কলেজে পড়তে হবে, তো সেই জন্য যেতেই হবে। আর তো চলো সেই জন্য ভাবছি কি ভাতটা তো বসাতে হবে, আগে একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। তো চলো এখন রান্নাঘরে যাই।
আজকে আমি ঝোল ভাত বানিয়ে নিয়েছি, তো পটল দিয়ে, ঝিঙে দিয়ে, পেঁপে দিয়ে ঝোল ভাত। যেহেতু আমারও শরীরটা খারাপ আর বড় বাড়ি চলে এসেছে, ওরও প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য এখানে শাক ভাজা করে নিয়েছি। আর এখন দেখো বিকালবেলা এখানে আমি বানিয়ে নিয়েছি সিমই, কারণ কি পাড়ারই একটা মেয়ে সম্পর্কে আমার নাতনি হবে আর কি, তো আমাকে দিদা বলে ডাকে। আর তো মানে তো সেই জন্য তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, কুটুমের যেহেতু নিমন্ত্রণ আছে তার জন্য আমি এখানে সিমইটা বানিয়ে নিয়েছি। আর এখানে আলুটা ভেজে নিয়েছি, আর এইদিকে ময়দাটা মাখিয়ে রেখেছি। তো ভেবেছিলাম কি বিকেলের দিক করে ওকে একটু লুচি জল মিষ্টি করে খাইয়ে দেবো, কিন্তু ও গেছে পার্লারে, আসতে সন্ধে হয়ে যাবে, তো রাত্রির দিক করেই আসবে বলেছে। তো তাড়াহুড়ো করে বেশি আইটেম বানাতে পারিনি, এটাই বানিয়েছি। আর বাপি নিয়ে এসেছে মিষ্টি। আর এখানে আমি দেখো প্লেটগুলো আরে আগে থেকে বের করে রেখেছি যাতে সে আসলে আমি গুছিয়ে দিতে পারি। আর এই দিকে দেখো ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য বাপি নিয়ে এসেছে, মানে কাপড়, সায়া, ব্লাউজ আর কি নেওয়া হয়েছে। তো একটা সুতিরই ছাপা শাড়ি নেওয়া হয়েছে শুধুমাত্র আইবুড়ো ভাতটা খাওয়ানোর জন্য, তারপর বিয়েতে যা দেওয়া হবে সেটা পরে দেখা যাবে। তো এই শাড়িটা বাপি নিয়ে এসেছে, গোলাপি কালারের সাথে সবুজ কালারের, বেশ ভালোই ছিল শাড়িটা দেখতে, তো আমার তো ভালো লেগেছে। আর এইদিকে যে মিষ্টিটা এনে রেখেছে, তো সমস্ত কিছু এখন আমি আপাতত রেডি করে রাখি। আর সন্ধ্যাবেলা দেখো বর যেহেতু লিকার চা খাই, ওর জন্য লিকার চা বানিয়ে নিচ্ছি, আমিও লিকার চাই খাবো। বাপিমাকে দুধ চাটা আগেই বানিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ওকে মা আইবুড়ো ভাতটা খাইয়ে দিচ্ছে। তো দেখো এখানে করেছিলাম সিমই, আলু ভাজা, লুচি। পাশে ছিল ওর বোন, ওকে আমি খাবারটা রেডি করে দিয়েছি। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব।